Hello students, welcome back. আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি তোমাদের সমাধান করে দেব জীবন সর্দারের লেখা নদীর তীরে একা গল্পের যে বর্ণ বিশ্লেষণগুলো রয়েছে সেগুলো। 49 পাতা শুরুতেই এবার তোমরা চলে আসবে নয়ের দাগে। এখানে বলা হচ্ছে বর্ণ বিশ্লেষণ করো। এখানে কিছু শব্দ দেওয়া রয়েছে যেগুলো কিন্তু আমাদের ভেঙে বর্ণ বিশ্লেষণ করতে হবে। কি রয়েছে দেখো, নৌকো, সরালো, ইস্টিশন, প্রজাপতি, চৈত্র। এখানে তো জায়গা দেয়া নেই, তাই আমরা অন্য একটা খাতায় করে নিয়েছি, তোমরা ভিডিওটা দেখতে থাকবে। বর্ণ বিশ্লেষণ কিন্তু আমি তোমাদের আগেই শিখিয়ে দিয়েছি। বর্ণ বিশ্লেষণের জন্য একটা আলাদা প্লেলিস্ট করা রয়েছে, তোমরা সেখান থেকে যদি না শিখে থাকো দেখে শিখে নেবে। তো দেখো প্রথমে কি রয়েছে, নৌকো। এটাকে ভাঙলে কি হবে, দন্ত না ঔ, তাহলে দন্ত ন যুক্ত ঔ, এই ঔটা হচ্ছে ঔ যে কাঠটা রয়েছে ঔ থেকে আসছে, তাহলে দন্ত ন যোগ ঔ। এবার কয়ে ওকার রয়েছে, তাহলে ক যোগ ও, এই ওকারটা ও থেকে আসে, তাই ওটা ও এ পরিণত হয়ে যাবে। দন্ত ন যোগ ঔ যুক্ত ক যোগ ও, এই নৌকোকে ভাঙলে এটা হবে। আর দন্ত ন আর কয়ের নিচে হবে হসন্ত চিহ্ন, কারণ এগুলো হচ্ছে ব্যঞ্জন বর্ণ। তারপরে দেখবে কি রয়েছে, সরালো। এটাকে ভাঙলে কি হবে, দন্ত স, দন্ত স এর সাথে অয়ের টান আসছে, তাই দন্ত স যুক্ত অ যুক্ত র যুক্ত আ, রয় আকার রয়েছে, আকারটা আয়ে পরিণত হবে, র যুক্ত আ যুক্ত ল, ল যুক্ত অ, অটা দিতেও পারো বা তোমরা না দিতেও পারো, শেষে অসুবিধা নেই। তাহলে সরালোকে ভাঙলে কি হবে, দন্ত স যুক্ত অ যুক্ত র যুক্ত আ যুক্ত ল যুক্ত অ, এই অটা দিতেও পারো আবার না দিতেও পারো, শেষে রটা, তাই এটা ব্র্যাকেটের মধ্যে রেখেছি, দিলেও হবে না দিলেও হবে। আর এখানে দেখো দন্ত স র আর ল, এই তিনটে রয়েছে কি বর্ণ, ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে কিন্তু হসন্ত চিহ্ন হবে। এই যে একটা দাগ রয়েছে এটা হসন্ত চিহ্ন। তারপরে দেখো কি রয়েছে, ইস্টিশন, এটাকে ভাঙলে কি হবে, হস্যই যুক্ত দন্ত স। হস্যইটা কি বর্ণ, হস্যইটা স্বরবর্ণ, আর স্বরবর্ণ নিজেই উচ্চারিত হয়, তাই হস্যই একাই বসবে। হস্যই যুক্ত, এবার দেখো দন্ত সয় টয় রয়েছে, তাই দন্ত স যুক্ত ট, তারপরে হস্যিকার রয়েছে, তাই হস্যই, হস্যই যুক্ত দন্ত স যুক্ত ট যুক্ত হস্যই যুক্ত তালব্য স একা রয়েছে, তালব্য স, তালব্য স এর সাথে অয়ের টান, তাই তালব্য স যুক্ত অ যুক্ত দন্তন্য, শেষে দন্তন্য একা রয়েছে, দন্তন্য যোগ অ দিতে পারো আবার না দিতেও পারো, অসুবিধা নেই। এখানে দেখো দন্ত স ট তালব্য স দন্তন্য, এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে হসন্ত চিহ্ন হবে, তাহলে এটাও হলো। এরপরে দেখবে কি রয়েছে, প্রজাপতি। প্রজাপতিকে ভাঙলে কি হবে, প্রথমে রয়েছে পয়ে র ফালা, র ফালা আসে র থেকে, তাই প যুক্ত র যুক্ত বুর্গির জয়াকার রয়েছে, তাই বুর্গির জ যুক্ত আ, প্রজা। তারপর দেখো প রয়েছে, পয়ের সাথে অয়ের টান আসবে, তাই প যুক্ত অ যুক্ত তয় হস্যি রয়েছে, ত যুক্ত হস্যই, তাহলে প্রজাপতিকে ভাঙলে হবে এটা। তোমরা লিখে নেবে, বুঝে বুঝে করে নেবে। আর এখানে প র বুর্গির জ প ত এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে হসন্ত চিহ্ন দিতে হবে। তারপরে শেষে রয়েছে কি চৈত্র, এটাকে ভাঙলে কি হবে দেখো, প্রথমে রয়েছে চয় ওই, এটাকে ভাঙলে হবে চ যুক্ত ওই, চয় ওই, চ যুক্ত ওই যুক্ত তয়রফলা রয়েছে, তয়রফলাকে ভাঙলে কি হবে ত যুক্ত র, তয়রফলাকে ভাঙলে হবে ত যুক্ত র, আর রয়ের সাথে আরেকটা আসবে র যুক্ত অ, চৈত্র হয়ে গেল। তাহলে এটাও তোমরা করে নেবে। এখানে দেখবে চ ত র এগুলো রয়েছে ব্যঞ্জন বর্ণ, তাই এর নিচে হসন্ত চিহ্ন হবে। এর মধ্যে দিয়েই কিন্তু নদীর তীরে একা গল্পের বর্ণ বিশ্লেষণগুলো শেষ হলো। আশা করি প্রত্যেকে তোমরা বুঝতে পেরেছো। আর আমাদের আজকের এই ভিডিওটা নদীর তীরে একা যে গল্প জীবন সর্দারের লেখা, এই গল্পের বর্ণ বিশ্লেষণ নিয়েই থাকছে। আশা করি ভিডিওটা তোমাদের প্রত্যেকের ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থেকো। প্রত্যেকে সুস্থ থাকো, স্বাভাবিক থাকো। প্রত্যেককে অনেক ধন্যবাদ।